সুষ্ঠু নির্বাচনে জনমত জরিপ অনুসারে কোন দল কত ভোট পাবে, জামায়াত, বিএনপি বা আওয়ামী লীগ? খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী জাতীয় নির্বাচন। দেশের কিছু সংস্কার কাজ শেষ করে নির্বাচন দেয়া হবে বলে জানা গেছে। তবে কবে নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হবে তার সঠিক তথ্য এখনো জানানো হয়নি। ধারণা করা হচ্ছে দেশের পরিস্থিতিকে সুষ্ঠু ও স্বাভাবিক করে নির্বাচন দেয়া হবে। আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ ও অংশগ্রহণমূলক হয় তাহলে কোন দল কত আসন পেতে পারে সে সম্পর্কে আপনারা সকলে জানতে চান। তো দর্শক, এই নিয়েই সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছিল, আর সেই জরিপে সবার কাছে প্রশ্ন রাখা হয়েছিল আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে আপনারা প্রথম ভোটটি কাকে দেবেন। তো দর্শক, এই জরিপে বাংলাদেশের প্রধান ছয়টি রাজনৈতিক দলকে অপশন হিসেবে রাখা হয়েছিল। এই দলগুলো হলো গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াত ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। মূলত এই ছয়টি রাজনৈতিক দলের মধ্যেই এই জরিপটি করা হয়েছে। তবে অনেকেই হয়তো ভাবছেন আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, তাদের ধারণাটি একদমই ভুল। কিছুদিন পূর্বে কিন্তু শেখ হাসিনার পুত্র জয় নিজেই জানিয়েছিলেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুত আছে। তো বর্তমানে বাংলাদেশের কত ভাগ মানুষ আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় তাও জানতে পারবেন। তো দর্শক, এই ভিডিওতে আপনাদের জানাবো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হলে জনমত জরিপ অনুসারে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছেন এবং কোন দল কত আসন পাবে সে সম্পর্কে। একটি কথা বলে রাখি, এই জরিপটিতে মূলত 4,50,000 মানুষ ভোট দিয়ে তাদের সমর্থনের কথাটি জানিয়েছেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে জানাবো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে দেশের কত ভাগ মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিতে চায় সে সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পক্ষে দেশের 5% মানুষ সমর্থন জানিয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা কিছুটা আগের চেয়ে বেশি দেখা যাচ্ছে। হাসিনা পতনের পর ইসলামী দলগুলোর জনপ্রিয়তা মানুষের কাছে কিছুটা বেড়ে গিয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হলে ইসলামী আন্দোলন বাংলাদেশে 4,50,000 ভোটারের মধ্যে 5% মানুষ অর্থাৎ 22,500 জন ভোটার ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিয়ে সমর্থন জানিয়েছেন। অর্থাৎ 5% ভোটার তারা এখনো মনে করছে জাতীয় সংসদ নির্বাচনে তাদের সমর্থন থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে। এই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সংসদের 10 থেকে 20টির মতো আসন কিন্তু তারা অনায়াসে পেয়ে যাবে। তো দর্শক, এবার আমরা দেখব আগামী নির্বাচন যদি সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক হয় তাহলে গণ অধিকার পরিষদ কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। গণ অধিকার পরিষদ, যেটা নুরুল হক নূরের দল, এখানে দেখা যাচ্ছে যে জনগণ গণ অধিকার পরিষদের পক্ষে সমর্থন জানিয়েছেন দেশের 3% মানুষ, অর্থাৎ এখানে প্রায় 4,50,000 মানুষের মধ্যে গণ অধিকার পরিষদ পেয়েছে 13,500 ভোট। আর এই 13,500 জন ভোটার তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা আগামী জাতীয় নির্বাচনে গণ অধিকার পরিষদকে ভোট দেবে। গণ অধিকার পরিষদের জনপ্রিয়তা কিন্তু তেমন একটা নেই, দেশের মানুষের কাছে গণ অধিকার পরিষদ কিন্তু অন্য রাজনৈতিক দলগুলোর মতো অতটা গ্রহণযোগ্যতা পায়নি। তবুও এবার নির্বাচন যদি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয় তাহলে 5 থেকে 8টির মতো আসন কিন্তু গণ অধিকার পরিষদ পেতে পারে। এবার জানাবো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে দেশের কত ভাগ মানুষ জাতীয় নাগরিক পার্টি, যেটা ছাত্রদের তৈরি করা নতুন দল, সে নতুন দলকে ভোট দিতে চায় সে সম্পর্কে। এখানে দেখা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি কে ভোট দিয়েছে দেশের 16% মানুষ, অর্থাৎ মোট 4,50,000 ভোটারের মধ্যে 72,000 ভোটার জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন জানিয়েছেন। বর্তমানে কিন্তু ছাত্রদের তৈরি করা নতুন দলটি সারা দেশ জুড়ে মানুষের কাছে পছন্দনীয় হয়ে উঠেছে। সাধারণ মানুষ কিন্তু চাচ্ছে ছাত্রদের মাঝে থেকে দেশের ক্ষমতায় কেউ একজন আসুক। তবে যেহেতু এটা অনলাইনের একটা জরিপ, সেহেতু এই জরিপটির ভিত্তি বাস্তবে ভোটের মাঠে কিন্তু মিলবে না, কারণ বিএনপি জামায়াতে ইসলামের সমর্থকরা অনলাইনে ছাত্রদের সাপোর্ট দিলেও বাস্তবে কিন্তু ভোট দেবে তার পছন্দের দলটিকে। সেই কারণে জাতীয় নাগরিক পার্টি কিন্তু এবারে নির্বাচনে তেমন একটা ভালো করতে পারবে না। তবু আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয় তাহলে কম করে হলেও 20টির মতো আসন কিন্তু জাতীয় নাগরিক পার্টি পেতে পারে। এবার জানাবো আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সে সম্পর্কে। এখানে জানা গেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে সমর্থন জানিয়েছেন দেশের 22% মানুষ। আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে দেশের 22% মানুষ অর্থাৎ 4,50,000 মানুষের মধ্যে 99,000 মানুষ কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামীকে ভোট দিতে চায়। তাছাড়া জামায়াতে ইসলামী বর্তমানে অত্যন্ত জনপ্রিয় অবস্থানে রয়েছে, বিশেষ করে বিএনপির চেয়েও কিন্তু অনেক বেশি জনপ্রিয়। তো দর্শক, আগামী জাতীয় নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপির ভিতরে যদি প্রতিদ্বন্দ্বিতা হয় তাহলে জামায়াতে ইসলামীর পক্ষে কিন্তু বিএনপিকে হারিয়ে দেওয়া খুবই সহজ হয়ে যাবে। আর জামায়াতে ইসলামীর পক্ষে বড় জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বর্তমানে জামায়াতে ইসলামীর বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কার্যক্রম জামাতের জনপ্রিয়তা আরো বাড়িয়ে তুলেছে। আগামী নির্বাচন সুষ্ঠু হলে জামায়াতে ইসলামী কিন্তু 80 থেকে 100টির মতো আসন অনায়াসে পেয়ে যাবে, এমনকি এর চেয়ে বেশি আসনও পেতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। দেখতে পাচ্ছেন যে বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে খুবই কম মানুষ। বিশাল বড় একটি জনপ্রিয় দল হলেও মাত্র 14% মানুষ তারা জানিয়েছে যে আগামী নির্বাচনে তারা বিএনপিকে ভোট দেবে, অর্থাৎ 4,50,000 ভোটারের মধ্যে 63,000 ভোটার বিএনপিকে সমর্থন জানিয়েছে। বর্তমানে বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় দেশের 14% মানুষ। আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ সুষ্ঠু হয় তাহলে বিএনপির পক্ষে এই জরিপ দেখা যায় 70 থেকে 80টির বেশি আসন পাওয়া সম্ভব হবে না। বিএনপি যদি বাংলাদেশ জামায়াত ইসলামীর সাথেও প্রতিদ্বন্দ্বিতা করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপির মধ্যে নির্বাচন হয় তাহলে কিন্তু বিএনপির পক্ষে হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর দিন দিন বিএনপির জনপ্রিয়তা কিন্তু কমে যাচ্ছে, কারণ বিএনপির কিছু চাঁদাবাজ দখলদার নেতাকর্মীদের কারণে মানুষের কাছে বিএনপির গ্রহণযোগ্যতা হারাচ্ছে। তো দর্শক, সর্বশেষ জানাবো বাংলাদেশ আওয়ামী লীগকে আবার ক্ষমতায় দেখতে চায় দেশের কত শতাংশ মানুষ এবং আগামী নির্বাচন সুষ্ঠু হলে কতটি আসন পেতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ সে সম্পর্কে। এখানে দেখা গেছে যে আওয়ামী লীগের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের 40% মানুষ, অর্থাৎ শতকরা 40% মানুষ তারা চিন্তা করছে আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় তাহলে তারা আওয়ামী লীগকে ভোট দেবে। এই জনমত জরিপে আমরা দেখতে পাচ্ছি 4,50,000 মানুষের মধ্যে 1,80,000 ভোটার তার ভোট দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে। বর্তমানে সব জরিপগুলোতে কিন্তু দেখা যাচ্ছে আওয়ামী লীগের জনসমর্থন সবচেয়ে বেশি। আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগে অংশগ্রহণ করে তাদের 100 থেকে 150টির মতো আসন তারা পেতে পারে। যদি তাও না পায় কম করে হলেও 80টি আসন কিন্তু আওয়ামী লীগ অনায়াসে পাবে। এখানে ভোটার ছিল 4,50,000, আর এর মধ্যে আওয়ামী লীগের যে সমর্থন বিএনপির চেয়ে এখানে প্রায় 4 গুণ বেশি। অর্থাৎ বিএনপির প্রতি দেশের মানুষের যে পরিমাণ সমর্থন রয়েছে তার চেয়ে প্রায় 4 গুণ বেশি সমর্থন রয়েছে আওয়ামী লীগের প্রতি। আর জামাতের প্রতি দেশের মানুষের যে সমর্থন রয়েছে তার চেয়ে দ্বিগুণ সমর্থন কিন্তু রয়েছে আওয়ামী লীগের প্রতি। তবে বাস্তবে যদি সুষ্ঠু নির্বাচন হয় আওয়ামী লীগের পক্ষে হয়তো বা 50%-এরও বেশি ভোট পাওয়া সম্ভব হতে পারে। এর কারণ বর্তমানে আবারও আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। আওয়ামী লীগকে মানুষ বলতে শুরু করেছে যে আওয়ামী লীগের শাসনামলে ভালো ছিলাম এবং আমরা আগে ভালো ছিলাম। এই জনমত জরিপ মূলত ভয়েস অব আমেরিকার জরিপ থেকে করা হয়েছে। তবে একটা কথা বলে রাখি, এগুলো শুধুমাত্র অনলাইনের জরিপ। মূলত সুষ্ঠু নির্বাচন হলে বোঝা যাবে কোন দলের জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে বেশি। আগামী নির্বাচন সুষ্ঠু হলে আপনি কোন দলকে ভোট দিতে চান সেটি কমেন্টস করে জানিয়ে দিন। Kamrun Nahar Rakhi, KNR media.